এগুলো কি রানা হাঁস আছে দাদা? একদম রেডি বাচ্চা আছে।
300 ডিম হবে বছরে।
হাটের দৃশ্যটা দেখাচ্ছি দেখুন।
এটা হাইব্রিড একদম।
দিশি রয়েছে তাই তো? দিশি হাঁসের বাচ্চা রয়েছে 10 দিনের। এগুলো কি আছে দাদা?
এগুলো দেশি মুরগি।
দিশি মোরগ রয়েছে, দিশি মুরগি রয়েছে। সাইজটা নিহাত কম নয়। সোনালি আছে।
হ্যাঁ,
কত ওয়েট হবে? সমস্ত কিছু পেয়ে যাবেন একেবারে ঘরে তৈরি। তো বন্ধুরা, এখন রয়েছি সরিষা মুরগির হাটে। এই মুহূর্তে এখানে কি কি মুরগি রয়েছে, তার কি দাম, কেমন বাজার দর চলছে, কিভাবে এই হাটে আসবেন, কবে কবে এই হাট খোলা থাকে, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এই হলো সরিষা হাট। এখানে বিভিন্ন ধরনের মুরগি, হাঁস বিভিন্ন ধরনের বিক্রি হয়। আপনাদেরকে হাটের দৃশ্যটা দেখাচ্ছি দেখুন। তো দাদা এই দেখুন, এই মুরগি রেখেছে। কি মুরগি আছে এটা?
এটা বড় জাতের মুরগি।
হ্যাঁ, হ্যাঁ,
লোটায় মুরগি। 250 টাকা কিলো।
250 টাকা করে কিলো।
কিলো।
আচ্ছা, এই এক একটা কত কিলো রয়েছে?
1.5 কিলো আছে, 2 কিলো আছে, 2.5 কিলো আছে।
এই হাট কবে কবে বসে?
শুক্রবার আর মঙ্গলবার।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত?
সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি।
এটা সোনালী মুরগি রয়েছে।
এটা সোনালি।
সোনালী মুরগি আছে,
দাম বলো, দাম বলো, দাম বলো না।
উনি বললেন
সোনালি মুরগি 250 টাকা জোড়া।
এটা
250 টাকা জোড়া। 250 টাকা।
250 টাকা জোড়া, একেবারে বাচ্চা আছে তাই তো?
না বাবা, এই বাচ্চা লাগে।
আচ্ছা আচ্ছা, এ কত দিনের হবে?
এ 2 মাসের।
আচ্ছা, আর এগুলো এগুলো
এইগুলি 150 টাকা জোড়া।
এগুলো কি হাঁস আছে?
দিছি না।
দেশি হাঁস আছে তাই তো? কত দিনের হবে?
ও 15 দিনের হবে।
15 দিনের। তো এখানেও দেখুন, এগুলো এগুলো মিক্সড আছে তাই তো?
এটা হাইব্রিড এক নম্বর।
আচ্ছা
এইটা
আচ্ছা, যাচ্ছি ওদিকে যাচ্ছি।
এটা দিছি।
এটা দিশি রয়েছে তাই তো? এটা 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 কত করে দাম আছে?
এটা 70 টাকা।
70 টাকা করে দাম। আর এই হাইব্রিড গুলো 70 টাকা করে।
ও 70 টাকা।
এখানে হাঁসের বাচ্চা রয়েছে অনেক। এই হাঁসগুলো কি কি মানে?
হাঁসগুলো রানা, এটা এক নম্বর কেটে পাবে।
আচ্ছা, আর এগুলো রানা হাঁস আছে তাই তো?
হ্যাঁ, এগুলো রানা।
এই দেখুন রানা হাঁসের বাচ্চা আছে। রানা হাঁসের বাচ্চা আছে। কতদিনের হবে এগুলো?
দিন 15 হয়ে
দিন 15 হয়েছে। আচ্ছা, এগুলো কি মানে 3 মাসে কতটা ওয়েট আছে?
3 মাসে 3.5 কিলো, 3 কিলো।
3.5 কিলো, 3 কিলো। আর এগুলো কি দেশি হাঁস আছে? এটা কত দিনের আছে?
এটাই আজ 10 দিন।
10 দিনের হবে। দেখুন দেশি হাঁস, দেশি হাঁসের বাচ্চা রয়েছে 10 দিনের। কত করে দাম রেখেছেন?
60 টাকা পিস।
60 টাকা পিস। এখানে দেখুন প্রচুর কালেকশন রয়েছে, এগুলো দেশি রয়েছে। এখানে হচ্ছে দেশি হাঁস।
কত দিচ্ছ? হ্যাঁ।
তো এখানে দেখুন, আচ্ছা এগুলো কি রানা হাঁস আছে দাদা? এ কত দিনের আছে বাচ্চা?
13 দিনের বাচ্চা,
13 দিনের বাচ্চা। আচ্ছা এগুলো কি রেট রেখেছেন?
150 টাকা পিস।
দেখুন রানা হাঁসের বাচ্চা আছে, 13 দিনের বাচ্চা, 150 টাকা পিস আছে। আপনি একদম রেডি বাচ্চা আছে।
বড়গুলো 3 কিলো 3.5 কিলো ওজন হয়, 365 বা 300 ডিম হবে বছরে।
ডিম পাওয়া যায় প্রচুর। এখানে রয়েছে এটা, এগুলো কি দেশি আছে? এগুলো কি আছে দাদা?
এগুলো দেশি মুরগি, এই 4 মাস বয়স আছে,
কত দিনের হবে? 4 মাস বয়স আছে, একদম রেডি আছে। দেখুন দেশি মুরগি, 4 মাস বয়স। কি দাম রেখেছেন?
150 টাকা পিস।
150 টাকা পিস আছে। আর এই হাঁস,
হাঁসটাই দাদা আনা হাঁস।
রানা হাঁস আছে তো, কি দাম আছে?
5.5।
550 টাকা। এখানে এগুলো কি দেশি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
দেশি মোরগ রয়েছে, দেশি মুরগি রয়েছে। কি দাম রেখেছেন?
ওগুলো দাম 350 টাকা পিস।
350 টাকা পিস। আচ্ছা এগুলো কি সব আপনারা বাড়িতেই করেন?
বাড়ি থেকে
সব বাড়িতেই, মানে ঘরোয়া ভাবে তৈরি হয়, তাই তো?
ঘরোয়াভাবে
দেখুন আপনারা একেবারে ঘরোয়া ভাবে তৈরি খাঁটি জিনিসটা এখান থেকে পাবেন এই হাটে। প্রত্যেক মঙ্গল এবং শুক্রবার এই হাট বসে। এই দেখুন এখানে একটা মোরগ রয়েছে, দেখুন সাইজটা নিহাত কম নয়, 3.5 কিলো ওয়েট।
3.5 কিলো ওজন আছে।
দেখুন মোরগটা দেখুন আপনাদেরকে। এটা কি মিক্সড আছে?
এটা মিক্স।
মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কি এটা কি ওজন দরে বিক্রি করছেন না পিসে বিক্রি করছেন?
প্রায় পিস বিক্রি হচ্ছে।
পিস।
3.5 কিলো ওজন আছে, ওটা 1000 টাকা দাম আছে।
1000 টাকা দাম আছে, 1000 টাকা পিস পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা এগুলো কি সোনালি আছে? সোনালি আছে।
হ্যাঁ।
সোনালি মুরগি কত ওয়েট হবে এক একটা এই মুহূর্তে? কুস্তি হাতে দাদা দেখিয়েছিলাম আপনাদেরকে। তো এই দেখুন এখানে দাদা আজকে সোনালি মুরগি নিয়ে এসেছে। এই সোনালি মুরগি কি দাম রেখেছেন?
হ্যাঁ, জোড়া 550।
550 টাকা জোড়া। এসব আপনার ঘরোয়া তৈরি, ঘরোয়াভাবে তৈরি আছে। এগুলো কি আপনার একই একই রয়েছে?
ওই একই একই একই।
দেখুন সোনালি মুরগি। তো আজকের এই মুহূর্তে বাজার খালি, যেহেতু রোজা চলছে, তো সে কারণে বাজারটা। এটা কি আপনার রয়েছে? এটা এটা
ওটা এটা জোড়া 120।
120 টাকা জোড়া। এটা হচ্ছে মিক্সড আছে, তাই তো? হাইব্রিডের আছে 120 টাকা জোড়া। এগুলো সব সোনালী মুরগি না দেশি মুরগি?
সোনালি।
সোনালী মুরগি।
হ্যাঁ, সোনালি।
সোনালী মুরগি কি দাম আছে?
এগুলো 110 টাকা
110 টাকা জোড়া পিস, তাই তো?
পিস।
কতদিনের হবে?
মাছ দেবে।
আর এই দেখুন এখানে রয়েছে, দেখুন এটা দেশি হাঁস, তাই তো?
ওই একই, হ্যাঁ।
দেশি হাঁস, দেশি হাঁসে কি রেট আছে?
150 টাকা জোড়া।
তো দেখুন আপনারা এখানে আসবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন, একেবারে ঘরে তৈরি, সমস্ত কিছু ঘরোয়াভাবে তৈরি করা হয় এখানে। এটা হচ্ছে আপনার সরিষা হাট। প্রত্যেক হাটবারে এখানে প্রচুর ভিড় থাকে, তো এই মুহূর্তে একটু ভিড় কম আছে। তো অনেকক্ষণ ছিলাম এই হাটে, বিভিন্ন ব্যবসায়ীদের সাথে কথা বললাম। এই মুহূর্তে বিভিন্ন হাঁস মুরগির কি দাম, কি কি কালেকশন আছে এই হাটে, সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।